হাই ফ্রেন্ডস, আমি শুক্লা, Sukla Lifestyle first ব্লগে সকলকে welcome. আজ তোমাদের দেখাবো আমাদের নারায়ন মন্দির। চলো দেখে নেওয়া যাক।
এই আমাদের নারায়ন মন্দির, আমরা বলি দামোদর বাড়ি। নারায়ণের আর এক অবতার শ্রীকৃষ্ণ। কৃষ্ণকে দামোদর বলা হয় কেন? মা যশোদা তার দুষ্টুমির জন্য বাড়ির সমস্ত দড়ি জড়ো করে শিশুপুত্র কৃষ্ণকে বাঁধতে গিয়েছিলেন, কিন্তু কৃষ্ণকে কেউ বাঁধতে পারে না। বারে বারে দড়ি ছোট হয়ে যাচ্ছিল। উদ্ধত পুত্রের উদরের সীমা পরিসীমা বুঝি মায়ের বুদ্ধিতে আসছিল না। বহু দড়ি কাঠ দিয়ে বেঁধেও বেষ্টন করা যাচ্ছিল না। যেমন দড়ি সেরকমই উদর। দুটোই মায়ের কাছে বেকায়দাই বলে মনে হচ্ছিল। অবশেষে কৃষ্ণ মায়ের কষ্ট লাঘব করতে নিজেই বাঁধা পড়লেন। দাম বেষ্টিত উদর বলে শ্রীকৃষ্ণের আর এক নাম দামোদর। আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। এই আমাদের নারায়ণের সিংহাসন। আমার বাপের বাড়ির এই নারায়ন মন্দিরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সময় বড় করে জন্মাষ্টমী পালন করা হয়। আর এদিকে দেখো ধানের লক্ষ্মীর হাঁড়ি। আমাদের বাড়িতে ধানের লক্ষ্মী পূজা করা হয় না, নারায়ণ বাড়িতেই পূজা হয়। এটা হলো অন্নপূর্ণা মন্দির। আর এটা দেখো অর্জুনের রথের সারথি শ্রীকৃষ্ণ। আর নিচে দেখো পিতামহ ভীষ্মকে শ্রীকৃষ্ণ বধ করতে যাচ্ছে আর অর্জুন তাকে বাধা দিচ্ছে। আর এদিকে রাম সীতার ছবি, কি সুন্দর না মন্দিরের কারুকার্য। আমার তো খুব ভালো লাগে এই মন্দিরটা।